উঠলে বাই তো কটক যাই। না না, আমরা কটক যাইনি, আমরা কলকাতা স্টেশন থেকে প্রতাপ এক্সপ্রেস করে বারাণসীতে পা রেখেছিলাম। হ্যাঁ, সেই বারাণসী, যেই শহরে পা রাখলেই শরীরে একটা শিহরণ খেলে ওঠে। বিগত কয়েকদিন ধরে আমরা ঘুরে বেরিয়েছিলাম বেনারসের অলিগলিতে, আর তার সাক্ষী ছিলেন আপনারাও। সেই সংক্রান্ত অভিজ্ঞতার ভিডিও আমার চ্যানেলে আগেই পোস্ট করেছি। আপনারা যদি এখনও না দেখে থাকেন তাহলে ওপরে I button এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে দেখে নিতে পারেন।
আমরা এখন চলে এসেছি আসানসোলে। বন্ধুরা, বারাণসী থেকে 988 কিলোমিটার অতিক্রম করে আমাদের গাড়ি এখন এসেছে গোয়া জংশন। এখানে কোনো সময় উপাসনা বা বিভূতি এক্সপ্রেস না পান তাহলে আপনারা কীভাবে করতে পারেন? অ্যাজ ইউজুয়াল বড় একটা মিরর আছে, সাথে কল আছে। সকাল সকাল আমরা বেরিয়ে গেছি, কেন আমাদের গাড়ি সকাল 5টায় বেনারসি জংশন থেকে আছে বন্ধুরা। তাই গুড মর্নিং সবাইকে আবার বেনারস থেকে। আজকে আমরা ব্যাক করছি কলকাতা। কোনো গাড়ি পাইনি, সব গাড়িতে ওয়েটিং লিস্ট, আর অন্তত 5 বা 10 সেকেন্ডের মধ্যে সমস্ত কিছু বুক হয়ে গেছে। তাই এখন আমাদের কিছু করার নেই, তাই অন্তত যে গাড়ি পেয়ে সে গাড়িতে উঠে গেছি আমরা, টিকিট কেটেছি আমরা যে গাড়ি পেয়েছি। তো আমাদের আজকের গন্তব্য হচ্ছে Poorva Express. তো Poorva Express বেনারস থেকে সকাল 5টার সময় ছাড়ে, তাই জন্য আমরা এখন চলে যাচ্ছি বেনারসের জংশনের উদ্দেশ্যে।
সকাল সকাল রেডি হয়ে ব্যাগপত্র গুছিয়ে একটা অটো রিজার্ভ করে আমরা চলে এসেছি বেনারস স্টেশনে। তখনও ভোরের আলো ফোটেনি, আর ব্যস্ততম বেনারস শহরটাও তার নিজ রূপে সেজে ওঠেনি।
আমরা চলে এসেছি বারাণসী জংশন, আপনি দেখতেই পাচ্ছেন পেছন দিকে হচ্ছে বেনারস জংশন। আমাদের এখান থেকে সকালে গাড়ি হচ্ছে 5টা 10-এ Poorva Express, যা দিল্লি থেকে ছেড়ে আসছে। অনেক সকাল, তাই যে কোনো টোটো পেয়েছি, বেশি দাম দর করিনি। ওরা চেয়েছে 100 150 টাকা, আমি বলেছিলাম 100 করে, কিছুতে আসলো না, আর 20 টাকা বেশি 140 টাকা নিলাম। দাম দর এটাই ওরা বলছে এখন, কিন্তু যদি বেলা বাড়ে তখন কিন্তু দাম অনেক কমে যায় রেটটা, আপনি তখন অনেক কমে 60 টাকা 70 টাকা চলে আসতে পারবেন। Good morning friends, কালকে আপনারা দেখেছেন যে সকালবেলার দিকে আমরা বেনারস স্টেশনে এসেছিলাম বেনারস থেকে গাড়ি ধরার জন্য। বেনারস থেকে আমরা Poorva Express করে যাচ্ছি এখন হাওড়া স্টেশনে। এই Poorva Express বেনারসে 5টার সময় ছাড়ে আর হাওড়ায় নামায় সন্ধে 6টা, ওই 6টা, 5টা, 5টা থেকে 6টার মধ্যে। তো ফার্স্ট অফ অল তখন আপনার কিছু বলা হয়নি, কেন রাত মাত্র সকাল ছিল, সবাই ঘুমিয়েছিল, আমরাও এসে ঘুমিয়ে পড়েছি, কারণ খুব সকাল সকাল ঘুম থেকে উঠেছিলাম। ঠিক, হ্যাঁ,
সকালের ঘুমটা খুবই বাজে। আর কালকেও সকালবেলা আপনারা জানেন উঠেছিলাম, কারণ কালকে পুজো দেওয়ার ছিল।
ওটা বলো।
দুদিন পর পর সকালবেলা উঠেছি, শরীর পুরো টায়ার্ড করে দিয়েছে। আর আমার শরীরও এখানে এসে খারাপ করে গেছে। কালকে থেকে শরীর খুব খারাপ, সেই জন্য তারপরেও সব কিছু আপনাদের দেখানোর চেষ্টা করেছি।
তারপরেও আমরা সব কিছু দেখিয়েছি সব। বন্ধুরা, আমরা এখন চলে এসেছি পূর্বা এক্সপ্রেসের ওয়াশরুমে। এটা হচ্ছে ওয়েস্টার্ন টয়লেট। আর ঢুকলেই আপনি দেখতে পাবেন এরকম বড় অ্যাজ ইউজুয়াল বড় একটা মিরর আছে, সাথে কল আছে, জল তো পড়ছেই, হ্যান্ড ওয়াশ আছে, নিচে ডাস্টবিন আছে, সাথে এখানে ওয়েস্টার্ন টয়লেট আছে, হ্যান্ড শাওয়ার, নিচে মগ আছে। এটা হচ্ছে ইন্ডিয়ান টয়লেট, এখানেও সেম আছে মিরর, কল আর বেসিন। পেছনে কিন্তু ট্রেনটা ক্লিন, পরিষ্কার, ওয়াশরুমও পরিষ্কার। এটা 3 এসি হওয়ার জন্য এটা হচ্ছে আপার, এটা মিডল আর এটা লোয়ার। তার সাথে সাথে সামনে এরকম একটা মিরর আছে। এখানে চার্জিং পয়েন্ট দুটো আছে সেম, এপাশেও কিন্তু চার্জিং পয়েন্ট দুটো আছে। এটা হচ্ছে সাইড আপার, এটা হচ্ছে সাইড লোয়ার। এখানেও কিন্তু সাইড লোয়ারে একটা চার্জিং পয়েন্ট দিয়েছে আর সাইড আপারে একটা চার্জিং পয়েন্ট দিয়েছে। ওভারঅল কিন্তু অনেক সময় সময় অনেক ট্রেনে চার্জিং পয়েন্ট ইস্যু থাকে চার্জিংয়ে, কেন একটা দুটো দেওয়া থাকে। এখানে কিন্তু প্রত্যেকটা সিটের সঙ্গে চার্জিং পয়েন্ট সাথে আছে। কোনো সময় উপাসনা বা বিভূতি এক্সপ্রেস না পান তাহলে আপনারা কীভাবে করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু এইরকম একটা অপশন রাখতেই পারেন। কারণ বিভূতি বা উপাসনা এখন দেখছেন কোনো রকম কোনো ট্রেনের টিকিট পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে সকালবেলা হলেও একটু সকালে উঠতে হবে আপনাদের, আর কিচ্ছু না, কিন্তু Poorva Express কিন্তু পেয়ে যাবেন আর ট্রেনটা যথেষ্ট ভালো।
এই ট্রেনে স্লিপার কোচ আছে 8টা, যার ভাড়া 405 টাকা। এসি 3 টায়ার আছে 6টা, যার ভাড়া 1060 টাকা। এসি 2 টায়ার আছে দুটো, যার ভাড়া 1490 এবং একটি কোচ আছে এসি ফার্স্ট ক্লাস, যার ভাড়া 2490।
বারাণসী ছাড়াও এই ট্রেনটি আরও 13টি স্টেশনে হল্ট দেয়। আর একটি বিশেষ কথা বলে রাখি, এই ট্রেনটিতে কিন্তু প্যান্ট্রিকারের ব্যবস্থা আছে।
যে প্যান্ট্রি কার আছে,
প্যান্ট্রিকার আছে না, এই ট্রেনে প্যান্ট্রিকার আছে। আপনি যদি চান আপনারা কিন্তু প্যান্ট্রিকার থেকে খাবার খেতে পারেন। আর প্যান্ট্রিকার মানে আপনি ব্রেকফাস্ট থেকে শুরু করে ডিনার, মানে লাঞ্চ অবধি, ডিনার তো লাঞ্চ অবধি, টিকিট ইনক্লুডও নেই, ইনক্লুডও নেই,
এর মধ্যে ফুডটা নেই, মানে আপনারা যে টিকিটের সাথে টিকিটে ফুডটা ইনক্লুডেড নেই, কিন্তু আপনারা প্যান্ট্রি কার থেকে, প্যান্ট্রি কার এখানে পরিষ্কার পরিচ্ছন্ন, আপনারা প্যান্ট্রি কার থেকে খেতেই পারেন।
খেতেই পারেন।
সকালবেলায় ব্রেকফাস্ট এসেছিলো, আমি দেখলাম সবাই এখানে নিল, খুব ভালোই ব্রেকফাস্ট ছিল, ব্রেড অমলেট।
ব্রেড অমলেট। আর তারপর মানে লাঞ্চে এসেছিলো, লাঞ্চে মনে হচ্ছে আমি জিজ্ঞেস করলাম যে মাছ ডিম ভাত আছে আর সবজি ভাত আছে, চিকেন ভাত আছে, দামটা কত আমি আসলে আপনাকে জিজ্ঞেস করবো আমি।
তো প্যান্ট্রি কার চিকেন ভাজা আছে, ভালো, খারাপ না। আর এখানে আরেকটা জিনিস আছে, এখানে বলার সাথে সাথে ওনারা এসে, আমরা যেমন বারাণসী থেকে উঠেছিলাম, এটা তো ট্রেনটা তো আগে থেকেই আসছে, তো বারাণসী থেকে আমরা যখন আসার সাথে সাথে বললাম, আমরা ভোর 5টার সময় বারাণসী উঠেছি, আসার সাথে সাথে বললাম, ওনারা সাথে সাথে বেডরোল চেঞ্জ করে দিলেন, সমস্ত কিছু সাথে সাথে এসে পরিষ্কার করে দিলেন।
বন্ধুরা, বারাণসী থেকে 988 কিলোমিটার অতিক্রম করে আমাদের গাড়ি এখন এসছে গোয়া জংশন। এখানে কিন্তু হল টাইমিং হচ্ছে মাত্র 2 মিনিট। আপনারা সবাই জানেন পিতৃলোকের পিণ্ডদানের জন্য কিন্তু অনেকেই গয়াতে এসে থাকেন। এখান থেকে আপনার বাইরে বেরিয়ে আপনারা গয়া ঘুরতে পারেন। আর গয়া থেকে রাজগীরটা খুব কাছে, আপনারা কিন্তু সেখানেও কিন্তু যেতে পারেন। তো এখানে হল টাইম 2 মিনিট হওয়ার জন্য আমি বেশি করে দাঁড়াচ্ছি না, এখানে উঠে যাচ্ছি, কারণ হল টাইম মাত্র 2 মিনিট। তাই যারা যারা পূর্বা এক্সপ্রেসে আসবেন তারা কিন্তু এই গয়ার ওপর দিয়েই যাবেন। তাই যারা গয়ার প্ল্যান করছেন তারা কিন্তু এই ট্রেনেও এসেও গয়া যেতে পারেন। বন্ধুরা, যে সকল দর্শকেরা আমার আসানসোল থেকে ভিডিও দেখছেন তাদের সবাইকে গুড আফটারনুন। আমরা এখন চলে এসেছি আসানসোলে। 1246 কিলোমিটার ট্রেন দৌড়ে এখন আমাদের গন্তব্য হচ্ছে আসানসোল।
এখানে কিন্তু হল টাইম মাত্র 10 মিনিট। এরপরে আসানসোল দুর্গাপুর, তারপরে বর্ধমান, পর আমরা নেমে যাবো হাওড়াতে। ট্রেনটা খুব ভালোই যাচ্ছে আর একদম অন টাইম, কোনো লেট নেই, কিছু নেই, তাই মোটামুটি খুব ভালো। আর ট্রেন জার্নি যেরকম যায় অ্যাজ ইউজুয়াল খুব ভালো। আর আসানসোল কিন্তু অনেক বড় একটা জংশন, এখান থেকে অনেক রকমের ট্রেন ছাড়ে। আর আসানসোল জানেন না, নানা ক্ষেত্রের জন্য বিখ্যাত। তাই যারা যারা আসানসোল থেকে আমার ভিডিও দেখছেন তাহলে সবাইকে স্বাগত আমার চ্যানেল। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দেবেন পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। বন্ধুরা, এটি হলো আমাদের স্টেশন যাওয়ার অন্তিম স্টেশন বর্ধমান। এখানে হল টাইমিং 5 মিনিট, কিন্তু যেহেতু আমাদের ট্রেন আগে চলে এসেছে 2:40-এ, তাই এখানে এখনও অনেকক্ষণ দাঁড়িয়ে আছে। তাই এর পরেই হচ্ছে হাওড়া, আর আমরা নেমে যাও। তাই আমাদের আজকে যাত্রা এখানেই শেষ হচ্ছে। ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন পরবর্তী নোটিফিকেশান পাওয়া।
তবে সব মিলিয়ে বেনারস ভ্রমণ ছিল খুব ভালো। দীর্ঘদিন মনের মণিকোঠায় সংরক্ষিত হয়ে থাকবে। হয়তো সেই টানেই আবার কখনো পৌঁছে যাব এই প্রাচীন শহরে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের সাথে থাকবেন।